ওই গুনাহগার জাহান্নামী বান্দা বলে, তোমাকে টাকা দিব, তবে আমার শর্ত, আজকের রাতের জন্য তুমি আমার হয়ে যেতে হবে, তোমার দেহটা আমার জন্য তুমি অক্ষ করে দিতে হবে। মহিলা আল্লাহর বান্দি কিছুক্ষণ চুপ থাকার পরে চিন্তায় পড়ে গেল, আমার সন্তানের খানার জন্য আমি কি আমার দেহটা, আমার সতীত্ব বিনষ্ট করব, চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ লাগাবো, জানি না কি করব। বেকারার হইয়া আল্লাহর বান্দি বলে, ঠিক আছে, আজকের রাতের জন্য আমার দেহটা তোমাকে অক্ষ করে দিলাম, টাকা দাও, আমার বাচ্চাদের কান্না সহ্য করতে পারি না। আল্লাহর বান্দি যখন এই কথা একমত, জাহান্নামী ওই গুনাহগার সুযোগ পেয়ে বলে, ঠিক আছে, টাকা তোমার জন্য রেখে দিলাম, চলো আমার খাস কামরায় চলো। খাস কামরায় নেওয়ার পরে ওই বান্দা এবার ওই মহিলাকে বসায় বলে, তুমি এবার আমার কাছে আসো। আল্লাহর বান্দায় কথা বলা মাত্র দেখে মহিলার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, এত কাঁপতেছে, আর মহিলার চোখের পানিগুলো গাল বেয়ে পড়তেছে। ওই জাহান্নামী বান্দা ডাক দিয়া বলে, তোমার গায়ে টাচ করি নাই, গালিও দেই নাই, জোর করি নাই, ধমকও দেই নাই, তুমি ইচ্ছা করে আসছো, তুমি নিজেই আমাকে তোমার শরীর লক্ষ্য করার ওয়াদা করেছো, এখন আবার তুমি কেন চোখের পানি ছেড়ে কান্না করো? আল্লাহর বান্দি চিল্লায় কয়, ও আল্লাহর গোলাম, আমার জীবন বড় কষ্টের জীবন, আমি ধুকে ধুকে কষ্টে কষ্টে আমার জীবন কাটিয়েছি। আমার আজও পর্যন্ত জীবনে যত কষ্ট হয়েছে আমার চরিত্র আমি বিক্রি করি নাই, সতীত্ব নষ্ট করি নাই। আজ আমার সন্তানের জন্য আমার চরিত্র নষ্ট করতে হবে। আমি মাওলার কাছে কেমনে দাঁড়াবো, কি জবাব দিব, এই ভয় আমি কান্না করি। আজ তুমি আমার দরজা আটকাইয়া আমার দেহটাকে তুমি ভোগ করবা, দরজার বাহির থেকে কেউ দেখবে না, কিন্তু আমি এমন মালিকের বান্দি, দুনিয়ার সব ছিদ্র বন্ধ করা যাবে, আমার আল্লাহকে না দেখায় কোনো অন্যায় করা যাবে না। আমি আল্লাহর ভয় চোখের পানি ছেড়ে কান্না করি। আল্লাহর বান্দার মধ্যে মহিলার চোখের পানি গিয়া কলবে একটা ধাক্কা মেরে দিল। ওই গুনাহগার জাহান্নামী চিহ্নিত গুনাহগার জেনাকার ডাক দিয়া কয়, তুমি এখনো চরিত্র বিক্রি করো নাই, মাত্র করার জন্য রুমে আসছো, মাত্র তাও একজন জীবনে, আর সেই অবস্থায় তুমি কাঁপতেছো, কাঁদতেছো। আর আমার জীবনে শত শত নারী আমি ভোগ করেছি, কত গুনাহ জীবনে করেছি, আমি মদ পান করেছি, এমন কোন গুনাহ নাই আমার চোখের সামনে হয় নাই। আমি জীবনে কত জিনা করেছি, আর তুমি মাত্র একজনার দরজায় এসে কান্না করো আল্লাহর ভয়। একটা পুরুষের সামনে আইসা অন্যায় এখনো করো নাই, এমত অবস্থায় যদি তোমার ভয় আর কান্না শুরু হয়, আমি জীবনে শত শত গুনাহ করেছি, আমার তো চিল্লায় মরে যাওয়া উচিত। যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, যাও, আমি তোমার শরীরের উপর আঘাত করব না, টাচ করব না, যাও টাকাগুলো নিয়ে যাও, আমি তোমাকে হাদিয়া দিলাম, টাকা লাগবে না, চলে যাও। আর দোয়া করিও আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আল্লাহর বান্দা খাঁটি তওবার নিয়ত করিয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করে তওবা করে আর বলে, মালিক, একটা অবলা নারী আমার দরজায় এসে টাকার কারণে বাচ্চার পেটের ক্ষুধার তৃষ্ণা মিটাইতে গিয়া আমার সামনে আইসা কান্না করে তোমার এত ভয় করে চলে গেল, আমার কপাল এত খারাপ। আমি আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে লালন পালন করে সংসার করে, পাইলে খায় না পাইলে নাই, কিন্তু কয়েকদিন ধরে ওই ঘরের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, খানা নাই, বাচ্চাগুলো না খায় কান্না করে। আম্মা জান পাগলের মতো চোখের পানি ছেড়ে কান্না করেন, ও আল্লাহ, আমি নিজে না খাইয়া থাকতে পারি, তবে সন্তানের ক্ষুধা সহ্য করা যায় না। নিজে কান্না করি দুঃখ নাই, কলিজার সন্তানদের চোখের পানি সহ্য করা যায় না। কোথায় যাব, কি করব, হে মালিক একটা রাস্তা খুলে দাও। হঠাৎ অন্তরের মধ্যে চলে আসলো, নিরুপায় আমি সন্তানের কান্না কত আর সহ্য করা যায়। ওই বান্দি দৌড়াইয়া ওই গুনাহগার নাম করা টাকাওয়ালার দরবারে চলে গেল। সন্ধ্যাবেলা গিয়া সেখানে হাজির। রহমতের নবী ঘটনার বয়ান করেন আর চোখের পানি ছেড়ে কান্না করেন। ওই মহিলা নামাজি সতী সাধ্যী আল্লাহর বান্দি, চরিত্র এত সুন্দর, সন্তানের ক্ষুধার তৃষ্ণা মিটানোর জন্য গুনাহগার ব্যক্তির সামনে গেল। গিয়া কয়, ভাই আমি অমুক এলাকায় থাকি, আমারে কিছু টাকা দিবেননি? আমার সন্তানগুলো উপবাস, খানা খায় না, চোখের পানি ছেড়ে ক্ষুধার তৃষ্ণায় কান্না করে, চুলায় আগুন জ্বলে না।
আল্লাহর প্রিয় বান্দাদের উপরেই তো বারবার আল্লাহ পরীক্ষা দিবেন, পরীক্ষা আসবে। قال النبي صلى الله عليه وآله وسلم من يريد الله به خيرا يصب منه। পয়গম্বর বলেন, আল্লাহ যাকে বেশি আদর করেন, মোহাব্বত করেন, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নিবেন। আর আল্লাহ বলেন, আমি দুনিয়ায় মানুষ পাঠাইছি একটা পরীক্ষা নেওয়ার জন্য, কোনো বেঈমানের জন্য পরীক্ষা নাই। যারা কালেমার রশি গলায় লাগাবে তাদের জন্য পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, মুমিনকে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতির দ্বারা, সম্পদের ঘাটতির মাধ্যমে, ওয়াস সামারাত, এবং ফসলের দ্বারা আল্লাহ জীবনের ঘাটতির দ্বারা পরীক্ষা নেবেন। সুসংবাদ তাদের জন্য যারা সাবিরিনদের অন্তর্ভুক্ত। দুনিয়াটা পরীক্ষার হল, যারা আল্লাহর মোহাব্বত নিয়ে বেশি আগাবে তাদের উপরে বেশি বিপদ চেপে আসবে। তবে আল্লাহ পাক সান্ত্বনার বাণী দিয়া বলেন, আম্মা ইউজিবুল মুজতাররা ইযা দাআ। ও মুমিন, মুসিবত আসবে, কোনো চিন্তা নাই, তবে যদি তুমি মুসিবতে পড়ে আল্লাহকে ডাক দাও, আল্লাহ পাক কুদরতি জিম্মায় তোমার মুসিবত তোমাকে স্পর্শ করার আগে দূর করে দিবেন, হেফাজত করবেন। মুসিবত আসাটা মুমিনদের জন্য একটা বড় নেয়ামত। আল্লাহ পাক কুদরতি পরীক্ষায় মুমিনদের মুসিবত দেন।